আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আজকে আরেকটা ভিডিও নিয়ে আসছি। এই ভিডিওতে আমরা বিএনপির কেন্দ্রীয় নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর সম্পর্কে কিছু বলবো এবং বলা উচিত। এই মানুষগুলো আসলে বয়স হয়ে গেছে, কখন কি বলে নিজেই জানে না যে কি বলছে, কখন কোথায় কোন কথাটা বলতে হবে। এখন সবকিছু তারা যে কথা বলতে জানেন না তা কিন্তু না, আসলে মানুষের বয়স হয়ে গেলে শেষ বয়সে এসে হয়ে যায় কি, মানুষের যে বাচ্চা ছেলেদের মতো তাদের মনে চায় চকলেট খাইতে, তাদের বয়সটা হচ্ছে চকলেট খাওয়ার, আর বয়স সেভেন্টি প্লাস, তাহলে এখন তো তাদের মাথায় এত কিছু থাকারও কথা না। এখন কখন কি বলে এই সমস্ত লোক দিয়ে রাজনীতি আসলে করানো উচিত না, দলের ভাবমূর্তি নষ্ট হয়। তারা হয়তো এটা বলছে, একটা কথা একবার বলছেন যে আওয়ামী লীগের সব মামলা তুলে নেবেন। আওয়ামী লীগের সব মামলা তুলে নেন, আপনি সব তুলে নিলে অসুবিধে কোথায়? যারা আওয়ামী লীগ তারাও আমাদের দেশের লোক, তারাও আমাদের প্রতিবেশী, কারো ভাই, কারো চাচা মামা, এরকম এরকম হতে পারে। কিন্তু নেবেন যে কি কারণে সেটা তো জনগণ বোঝে। এখন তো জনগণ অবুঝ নাই, এখন তাদের ভোট কয়টা লাগবে সেই কারণে আপনার বলছেন। কিন্তু এই কথাটার প্রভাব কোথায় পড়বে সেটা কি আপনাকে ভেবেচিন্তে বলতে হবে না? সেটা তো আপনাকে ভেবেচিন্তে বলতে হবে। যেহেতু আপনি একটা কথা বললে এটা সারা দেশের মানুষ জেনে যায়, মিডিয়া প্রচার করে, তাহলে আপনি কথাটা ভেবেচিন্তে বলবেন না? এক কথার কারণেই, এই কথার কারণেই মনে করেন যে এই পাঁচই আগস্টটা হয়ে গেছে একটা কথার কারণে। তাহলে কথা তো আপনাকে ভেবেচিন্তে বলতে হবে। কথা ওই যে গঙ্গা ফড়িংয়ের মতো লাফ দিয়ে মিডিয়ার সামনে আসলেই তো হয় না। যারা মির্জা ফখরুলকে পরিচালনা করেন এই সমস্ত মানুষের পিছনে এখন পাশে কিছু উপদেষ্টা থাকা দরকার, এবং আপনি কোথায় কখন কি কথা বলবেন সেই কথাগুলো আগে থেকে অ্যানালাইজ করে আপনার এই কথাটা পাবলিক কিভাবে নেবে, পাবলিক কিভাবে নেবে এটা আপনাকে বুঝতে হবে। কারণ পাবলিকের মানে বাংলাদেশের জনগণের মন যদি আপনি বুঝতে না পারেন তাহলে এই বড় দলের নেতা হয়ে কোনো লাভ নেই। আর অন্য একটা কথা তো আছেই যে আপনি শরীয়া আইন মানেন না। শরীয়া আইন মানেন না এই কারণে যে মাঝে মধ্যে মানেন না, মাঝে মধ্যে মানেন না এই কারণে যে বোতল খাওয়া যাইবে না, এই জন্য শরীয়া আইন মানেন। কারণ শরীয়া আইনে এটাও নিষেধ, এটা খালি মানেন না, এটা আপনার খাইতে হবে, এটা আপনার খাইতে হবে, এই কারণে মানেন না। কথাবার্তা সাবধানে বলবেন, আর যদি কথা বলতে না পারেন তাহলে শেখার কোনো শেষ নাই। আমাদের জল জনকল্যাণ পার্টির খায়রুল দেওয়ান আছে, তার কাছে শিখবেন মানুষকে, মানুষের সাথে কিভাবে বিহেভ করতে হয়, এটা আপনার শেখা উচিত। অবশ্য আপনার সমস্যা না, সমস্যা হচ্ছে বয়সের, এখন বয়সটা সেই কারণে আমি মাইন্ড করি না, কিন্তু পাবলিক তো মাইন্ড করছে, পাবলিক মাইন্ড করে ফেলছে। আমি জানি যে এটা আপনার দোষ না, এটা আসলে আপনার বয়সের দোষ। আলহামদুলিল্লাহ, আজকের ভিডিও এখানে।